বর্তমানে এলইডি স্ট্রিপ লাইট খুবই জনপ্রিয় একটি lighting solution. Indoor room decoration থেকে শুরু করে আউটডোর শোকেস কিংবা গেমিং সেটআপেও এটা ব্যবহার করা হয়। অনেক আগে থেকেই অনলাইন এবং অফলাইন মার্কেটে বিভিন্ন মডেলের স্ট্রিপ লাইট পাওয়া গেলেও এর চাহিদা এখনও কমেনি। আজকের ভিডিওতে থাকছে আঠাশ পঁয়ত্রিশ মডেলের এলইডি স্ট্রিপ। দেখবো কেমন লাইট দেয়, এর ফুল সেটআপে কি কি আছে এবং কিভাবে এটি ব্যবহার করতে হয়। প্রথমে এর দাম ও অ্যাভেলেবিলিটি নিয়ে কথা বলি। এই আঠাশ পঁয়ত্রিশ S M D L E D strip light খুবই বাজেট ফ্রেন্ডলি। স্থানীয় ইলেকট্রনিক্স মার্কেটে বা অনলাইনে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যেই পাওয়া যায় এর ফুল সেট। চাইলে আমাদের শপ থেকেও নিতে পারেন। এই প্যাকেটে থাকছে পাঁচ মিটার লম্বা এলইডি স্ট্রিপ, যেটা ফুট হিসেবে প্রায় ষোলো ফুট, এবং সাথে পুরো সেট আপের জন্য প্রয়োজনীয় সব উপকরণ। চলুন এবার খুলে দেখি প্যাকেটে কি কি থাকছে। বাজেট রেঞ্জের অন্যান্য RGB স্ট্রিপ লাইটের মতোই এর সাথেও আছে চব্বিশ বোতাম বিশিষ্ট একটি রিমোট। এর মাধ্যমে আপনি কালার পরিবর্তন, ইফেক্ট সিলেকশন, ব্রাইটনেস অ্যাডজাস্ট এসবই করতে পারবেন। এটা পুরোপুরি প্লাস্টিক বিল্ড এবং খুবই হালকা। এই রিমোটটি অ্যাক্টিভ করার জন্য অবশ্যই ব্যাটারি সেফটি স্ট্রিপ খুলে নিতে হবে। তবে এখানে একটা বিষয়, এই সেট আপটা কম দামের হওয়ার কারণে সব বাটনের রঙের আউটপুট একশো পার্সেন্ট অ্যাকুরেট নাও হতে পারে। এটা হচ্ছে ড্রাইভার মডিউল। এটি স্ট্রিপ লাইটের ব্রেনও বলা যেতে পারে। ড্রাইভার ইউনিটে রিমোট সিগন্যাল রিসিভ করার জন্য এটি ইনফ্রারেড রিসিভার লাগানো আছে। এটি বারো ভোল্ট ইনপুট নেয় এবং সর্বোচ্চ ছয় অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট সাপোর্ট করতে পারে। এর গায়ে লেখা তথ্যগুলো সঠিক হলে এটার মাধ্যমে এর থেকে বড় স্ট্রিপ লাইটও চালানো সম্ভব। স্ট্রিপের সাথে সংযোগের জন্য ফোর পিন হেডার রয়েছে, যা সঠিক দিক মিলিয়ে লাগাতে হবে। বারো ভোল্ট টু অ্যাম্পিয়ার ক্ষমতার প্রায় চব্বিশ ওয়াটের একটি হালকা অ্যাডাপ্টার দেওয়া হয়েছে, যেটা দেখতে সাধারণ চার্জারগুলোর মতোই। বাজেট পণ্যর কারণে এর আসল ক্ষমতা কিছুটা কম হতে পারে, তবে পাঁচ মিটার স্ট্রিপ চালানোর জন্য যথেষ্ট। এর সাথে টু পিন এসি প্লাগ এবং সাধারণ ডিসি কানেক্টর ব্যবহার করা হয়েছে। সবশেষে আসি মূল অংশে। এটাই হচ্ছে মূল S M D L E D strip light. এটি রোল আকারে প্যাক করা থাকে, খুবই ফ্লেক্সিবল এবং হালকা ওজনের। গায়ে সিলিকন কোটিং থাকায় এটা আইপি সিক্সটি ফাইভ রেটেড, মানে পানি লাগলেও ক্ষতি হবে না। পুরো স্ট্রিপে প্রায় তিনশোটির মতো এলইডি চিপ রয়েছে, যা রঙিন আলো দেয়। পিছনে আঠালো লেয়ার দেওয়া আছে, যা দিয়ে খুব সহজেই দেওয়ালে বা বিভিন্ন আসবাবপত্রে লাগানো যায়। প্রয়োজনে নির্দিষ্ট মার্ক করা জায়গা থেকে কেটে আপনার প্রয়োজন মতো ব্যবহার করা সম্ভব। চলুন এবার সেট আপ করে দেখি। শুরুতে এলইডি স্ট্রিপের ফোর পিন কানেক্টর ড্রাইভারের সাথে সংযুক্ত করব। এই কানেক্টরটি লাগানোর সময় অবশ্যই এর উপরে দেওয়া অ্যারো চিহ্নটি দেখে লাগাবেন।
এখন ড্রাইভারে পাওয়ার ইনপুট করার জন্য অ্যাডাপ্টারের কানেক্টরটি লাগিয়ে নেব। কানেকশন হয়ে গেলে পাওয়ার প্লাগ করব। পাওয়ার কানেক্টেড হতেই শুরু হয়ে গেল কালারফুল লাইটিং। এখন রিমোট দিয়ে বিভিন্ন কালার এবং ইফেক্ট সিলেক্ট করা যাবে। যেহেতু এটি single chip R G B L E D, তাই আলাদাভাবে সাদা কুল অথবা Warm White আলো পাওয়া যাবে না। মূলত এখানে শুধু লাল, সবুজ ও নীল চিপ একসাথে জ্বালিয়ে মিক্স কালার তৈরি হয়। লাল, সবুজ এবং নীল সিঙ্গেল কালারে আলো তুলনামূলক কম হলেও সবগুলো মিক্স করলে বা একসাথে জ্বালালে বেশ ব্রাইট আউটপুট পাওয়া যায়। বিভিন্ন ইফেক্ট মোডে লাইটিং এনভায়রনমেন্ট চমৎকার দেখায়। যারা বাজেটের মধ্যে সুন্দর কালারফুল Decoration চান, তাদের জন্য এটি দারুণ একটি অপশন হতে পারে। যারা কম দামে room Decoration, গেমিং সেটআপ বা দোকানের শোকেসে ব্যবহারের জন্য এরকম লাইট সেটআপ খুঁজছেন, তাদের জন্য আঠাশ পঁয়ত্রিশ S M D L E D strip light হবে দারুণ একটি সমাধান। এই রিমোটের প্রতিটা বাটন একদম অ্যাকুরেট কাজ করে, তবে রিমোটের বাটনের উপর যে কালারগুলো দেওয়া আছে হুবহু এলইডির কালারগুলো একই রকম পরিবর্তন না হলেও প্রতিটি ক্লিকে আলাদা আলাদা কালার লক্ষ্য করা যায়। রিমোটের রেঞ্জ হচ্ছে দশ মিটার আর এই এলইডি স্ট্রিপের অ্যাঙ্গেল ভিউ হচ্ছে একশো বিশ ডিগ্রি। যারা এই ওয়াটারপ্রুফ এলইডি স্ট্রিপ লাইটটি কিনতে চান তাদের জন্য লিঙ্ক দেওয়া থাকবে প্রথম কমেন্টে। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। যারা এই ধরনের ভিডিওগুলো পছন্দ করে তাদের কাছে শেয়ার করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MH GadgetGhor-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।